হ্যালো জনগণ, কিতা করেন? আশা করি ভালো আছেন। আর কইবা আমার এই যে সরস্বতী পূজা গেল কোন দিন, আর আজকে দিই সরস্বতী পূজার ব্লগ সারি। ওখানে ওরে ভাই এডিট উডিট করতাম সময় থাকে না, ভিডিও তো করলাম সরস্বতী পূজার দিন। ও সারলাম ওখন ওই দেখাই আপনারা রে কিতা কিতা করলাম না করলাম। আর আটিয়া যাওয়ার সময় তো বুঝরও পাওয়া বেদনা কেমন। আগর দিন রাত তুমি আইলা প্রোগ্রাম থাকি, আর বাদর দিন তুমি সরস্বতী পূজা তাটিয়া যাওয়া কতখান দূরই। আমরা বাড়িতেই ফার্স্ট যেতে হইলে দুই কিলো লাগে, বাক্কা জায়গা আটা আটাত লাগলে তো আর বুঝরাইও ফাওয়াতে বেদনা কেমন বেদনা হয়। বেদনা বেদনা না তুকাইয়েও আটা লাগে আমরার। আর লগে আছে ছোটো ভাই, এর বাদে বইন আছে, ফিসি আছেন। যাইরাম আর বাবরাম কই আই যাইমু ইয়া তোরা মজা উজা হরমু। মজা করবাই কিতার ভাই, তুমি যদি যাও কোনো হানো তাইলে ওখানেও করবাই, যাতে কোনো হানো ফুরিন না তখন। ফুরিন তোর মেলাত ফললে রে ভাই কাউ কাউ মাউ মাউ চাউ চাউ, বুঝরাই তো এটা মানে খালি বেজাল। ও আমি ফরি গেছিলাম ফুরিন তোর ফাল্লাত ফুয়াইন দুই তিন গো আর কাউ কাউ মাউ মাউ চাউ চাউ। এখন তারা এটা দেখি আমি কিতা কইতাম কিচ্ছু ভাবছি না। অন বাজার জমে গেছে পুরা, তার কই আর কিচ্ছু করার নাই, ফসারটা খাইলে ইয়া খাইয়া আপনারা টাটা বাই বাই জানাইলে আর কিচ্ছু করার নাই। দেরি হওয়ার লাগি সরি, ফসা থাকুক আমার লাগি।